Welcome to EDUTOR. নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সংবাদপত্রে প্রকাশিত একটি খবর আপনাদের সামনে তুলে ধরছি। NIOS থেকে পাশ করলে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া যাবে, হাইকোর্ট। 2022-এর প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় National Institute of Open Schooling থেকে পাশ করা চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। শুক্রবার শুনানি চলার পর d.el.ed চাকরি প্রার্থীদের জন্য এমনই নির্দেশ দিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এরই পাশাপাশি কলকাতা হাইকোর্টের তরফ থেকে এও নির্দেশ দেওয়া হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি প্রার্থীদের নথি যাচাই করবে, তারপর আরও একটি মেধা তালিকা তৈরি করবে। এরপর চাকরি প্রার্থীদের নিয়োগে অংশগ্রহণের ব্যবস্থা করে দেবে পর্ষদ। প্রসঙ্গত, 2022 সালে 11,765টি শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে সেখানে প্রশ্নচিহ্ন তৈরি হয়, এতে কাদের অংশগ্রহণ কতটা বৈধ তা নিয়ে। পরীক্ষা হয়ে যাওয়ার পর নিয়োগ প্রক্রিয়ার সময় এই জটিলতা তৈরি হয়। পর্ষদের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, টেট উত্তীর্ণ এবং প্রশিক্ষণপ্রাপ্ত d.el.ed প্রার্থীরা আবেদন করতে পারবেন। একই সঙ্গে যাঁরা d.el.ed কোর্সে প্রশিক্ষণ নিচ্ছিলেন তাঁরা আবেদন করতে পারবেন। তবে এই d.el.ed কোর্স তাঁদের শেষ করতেই হবে। এদিকে সেই সময় যাঁদের d.el.ed ছিল না তাঁদের মধ্যে 100 জনের মতো সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন। পরবর্তীতে National Institute of Open Training Schooling থেকে d.el.ed শুরু করেন। শেষ সুপ্রিম কোর্টের তরফ থেকে তাঁদেরও নিয়োগে অংশ নেওয়ায় সবুজ সংকেত দেয়। এরপরই একদল কলকাতা হাইকোর্টে মামলা করেন। মামলাকারীদের দাবি, পর্ষদ 30 মে যে বিজ্ঞপ্তি জারি করেছে তাতে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে মামলাকারীরাই আবেদন করতে পারবেন। তাঁদের দাবি, পর্ষদের এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী। এখন শুধু এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অনুগ্রহপূর্বক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।